মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় ভগবানগোলা এক নম্বর ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেস সংগঠনের নেত্রী বর্ণালী দাসের উদ্যোগে আজকে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা মহিলাদের পাশে মহিলাদের সাথে দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মসূচি পালন করা হলো। ভগবানগোলা এক নম্বর মহিষাস্থলী অঞ্চলে ভগবানগোলা অঞ্চলে উপস্থিত ছিলেন ব্লকের মহিলা নেত্রী বর্ণালী দাস, ঝুমা বিবি, রেজিমা খাতুন, জেলার সাধারণ সম্পাদক শিক্ষক সাবিরুল ইসলাম, সংখ্যালঘু সেলের সভাপতি আব্দুস সামাদ, প্রধান সাব্বির আহমেদ, এছাড়াও আরো অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আজকের কর্মসূচি যেটা আমরা উদ্বোধন করলাম, শুরু করলাম, সেটা হচ্ছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা। আমাদের দিদির নির্দেশে কর্মসূচি পালন করা যে সূচনা আজকে করা হলো, এই কর্মসূচির মধ্যে বলা হয়েছে আমাদের দু হাজার এগারো সাল থেকে মমতা ব্যানার্জি আসার পর থেকে মহিলাদের জন্য বিশেষ করে যে সমস্ত প্রকল্পগুলো চালু করে এবং মহিলারা উপকৃত হয়েছে, সেই সমস্ত প্রকল্পগুলো আবার পুনরাবৃত্তি করে বাড়ি বাড়ি সেই বার্তাগুলো পৌঁছে দেওয়া এবং সেই মহিলা, আমাদের যারা বুথ কমিটি মহিলা আছে বুথে, সেই মহিলারা থাকবে, সেখানে জনপ্রতিনিধি মহিলা থাকবে এবং তার সাথে সহযোগিতা করবে আমাদের ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, অবজারভার সকলে মিলে। তবে অগ্রাধিকারে থাকবে আমাদের মুখ্য ভূমিকায় কিন্তু মহিলারাই থাকবে এই প্রোগ্রামটাতে।
মানে বাড়ি বাড়ি গিয়ে যে সমস্ত উন্নয়ন হচ্ছে সেগুলো পৌঁছে দেওয়া।
অবশ্যই সেই লিফলেট আমরা আকারে তৈরি করব, ছাপাবো, তারপরে ছাপিয়ে আমরা এই প্রোগ্রামে ফিল্ডে নামবো। আজকে আমরা একটা সার্বিক অঞ্চলে দুটো অঞ্চলকে ডেকে আমরা আজকে এখানে প্রোগ্রামটা সূচনা করলাম, মানে মেয়েদেরকে বোঝানো হলো বিষয়টা। আর এইভাবে আটটা অঞ্চলে এই রকম ডেট দেওয়া আছে। আগামীকালকে হনুমন্তনগর এবং কান্তনগর, চার তারিখে হাবাসপুর, তারপর দশ তারিখে শ্রীরামপুর সুন্দর। আমরা আজকে ভগবানগোলায় মহিষাস্থলী অঞ্চল
আজকে কোন অঞ্চল হলো? এই দুটো অঞ্চল নিয়ে মহিলাদের নিয়ে মিটিং হলো।
মিটিং হলো।
আপনার নাম?
আমার নাম বর্ণালী দাস, আমি ভগবানগোলা ওয়ান মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
দেখুন, আমাদের জননেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের এই বিধানসভার প্রাণপ্রিয় বিধায়ক লড়াকু সভাপতি রেয়াত হোসেনের উদ্যোগে আজকে আমাদের ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন, যার নেত্রী বর্ণালী দাস, তার ব্যবস্থাপনায় আমরা একটা সভা এই তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে করলাম।
এই সভা আপনারা জানেন, এটা একটা প্রস্তুতি মিটিং। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশ সালের মিশনে তিনি নাম নেমে গেছেন। তিনি লড়াইয়ের নির্দেশিকা আমাদের দিয়ে দিয়েছেন। তার প্রথম সারিতেই কিন্তু রেখেছে মহিলাদের। যে মহিলাদের উন্নয়ন চৌত্রিশ বছরে বামফ্রন্ট সরকার করতে পারেনি, সে উন্নয়ন তিনি চোদ্দ বছরে করে দেখিয়ে দিয়েছেন সারা পৃথিবীর বুকে, যে মহিলাদেরকে কিভাবে সশস্ত্রীকরণ তাদের সামনের সারিতে রাখা যায়।
তাহলে কি ছাব্বিশের ভোট তাহলে কি ছাব্বিশের ভোট মহিলাদের উন্নয়ন দেখেই হবে?
এই উন্নয়ন নিয়ে অবশ্যই শুধু মহিলাদের উন্নয়ন নয়, সর্বস্ব উন্নয়ন হয়েছে, তার মধ্যে মহিলাদের উন্নয়ন সর্বাগ্রে। মহিলাদের এত প্রকল্প তিনি করেছেন, আপনারা জানেন লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, কন্যাশ্রী, তারপরে তাদেরকে ছোট ছোট ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে নানান রকমের কুটির শিল্প, অনেক রকমের তিনি প্রকল্প করেছেন। সেই প্রকল্পগুলো নিয়ে বাড়ি বাড়ি গিয়ে মহিলাদেরকে বোঝানোর জন্য আমরা লিফলেট সহযোগে নেতৃত্বদের সঙ্গে নিয়ে মহিলাদেরকে সামনের সারিতে রেখে সেগুলো আমরা বিলি করব। এবং আগামী দিন এই মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা এই ভগবানগোলা বিধানসভায় আমাদের বিধায়ক রেয়াত হোসেনকে আমরা আবার যতটা ভোট পেয়েছিলেন তার দ্বিগুণ ভোটে আমরা জয়লাভ করে এই বিধানসভায় আবার তেনাকে নির্বাচিত করব।
আজকে আমরা গতকালকে রাজ্যের নির্দেশ পেয়েছি যে মহিলাদের নিয়ে আমাদের বাড়ি বাড়ি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সত্তর থেকে পঁচাত্তরটা প্রকল্প ইতিমধ্যেই আমাদের বাংলার মাটিতে চলছে, তারই একটা লিফলেট আমরা ছাপাতে দিয়েছি আমাদের প্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকারের নির্দেশে এবং আমাদের ব্লক সভাপতি রিয়াত হোসেন সরকারের নির্দেশে। আমরা গতকালকে একটা বর্ধিত মিটিং করেছি। আজকে আমাদের মহিলা নেত্রী বর্ণালী দাস ভগবানগোলা অঞ্চল এবং মহিষাদলী অঞ্চল নিয়ে প্রত্যেকটা বুথ থেকে একজন করে মহিলা নেত্রী নিয়ে আমরা আজকে প্রাথমিক আলোচনা করলাম। আপনারা বুঝতেই পারছেন যে আগামী সাত তারিখ আমাদের পবিত্র ঈদুল আজহা, মায়েদের অনেক কাজ থাকে, তবুও এই কাজ সামনে রেখেই এই কাজকেও নিজের কাজ মনে করে মমতা ব্যানার্জির উন্নয়নের যে ডালি, এই ডালি প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমাদের একটাই বলা যে আপনি এই উন্নয়নগুলো সমস্ত কিছুর মধ্যে কোনো না কোনো কিছু পেয়েছেন কি না, আমরা সত্য বলছি কি মিথ্যা বলছি এটা যাচাই।
এই নিয়ে আজকের কর্মসূচি।
এই নিয়ে আমরা আজকে কর্মসূচি করলাম। আমরা লিফটে ছাপাতে দিয়েছি, আমরা পেয়ে গেলেই আমরা মহিলা নেত্রীকে দিয়ে দিব, দিয়ে আমরা ফিল্ডে নেমে যাবে, মায়েরা নেমে যাবে। নামার জন্য সব উদ্গ্রীব হয়ে আছে মেয়েরা।
যে মহিলাদের যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের বার্তা ঘরে ঘরে পৌঁছে দেয়, কি বলবেন এই বিষয় নিয়ে?
আচ্ছা, সাত হাজার দিয়ে রাখ,
এই বিষয়ে দুটো দিক আছে। একটা দিক হচ্ছে মহিলাদের যে উন্নয়ন হয়েছে সেটা ঘরে ঘরে পৌঁছে দেওয়া, এবং আমাদের মহিলা টিম যখন সেটা ঘরে ঘরে পৌঁছাতে যাবে তখন দুটো দিক আছে, একটা ভালো দিক আছে আর একটা, যেমন তারা জানতে পারবে যে ঘরে ঘরে গিয়ে কোন পরিবার কী কী সুবিধা পেয়েছে, এবং এটাও জানতে পারবে যে কোন পরিবার কোন কোন সুবিধা থেকে বঞ্চিত।
সব হয়ে গেছে, কোনটাতে কাকে ফেলবো, হয় ছয়ে হবে নেই সাতে হবে নি।
ধরুন একটা পরিবারের বার্ধক্য বার্ধক্য ভাতা, সেটা কিন্তু বারংবার অ্যাপ্লাই করার পর হয়নি, পরিবারটা ভাবছে হয়তো সরকার দিচ্ছে না, কিন্তু যখন আমাদের টিম সেখানে গিয়ে পৌঁছাবে, সেখানে গিয়ে জানতে পারবে কেন, তাদের ডকুমেন্টসগুলো ম্যাচ করবে, দেখবে ডকুমেন্টসের কোথায় ত্রুটি আছে, তাহলে ওদের যে যেখানে যেখানে ভুল আছে সেগুলো নোট করে সেগুলো কিন্তু তাদেরকে সেই অফিসে পাঠিয়ে কারেকশনের ব্যবস্থা করে দেওয়া হবে। তাহলে একদিকে যেমন সেই প্রোগ্রামগুলোর মাধ্যমে যেমন একদিকে যেমন সেই প্রোগ্রামগুলোর মাধ্যমে যেমন তাদের কাছে পৌঁছে যাওয়া যাচ্ছে উন্নয়ন নিয়ে এবং উন্নয়নের খতিয়ান নিয়ে কী কী সরকার করেছে তার হিসেব নিয়ে, আর একদিকে পাশাপাশি তারা যেখানে যেখানে বঞ্চিত হচ্ছে সেইগুলো থেকে তাদের আবার পাইয়ে দেওয়া, মানে সংশোধন করে সেগুলো পাইয়ে দেওয়া। তাহলে এটা একটা বলতে পারেন
একই সঙ্গে দুই কাজ,
একই সঙ্গে দুই কাজ হচ্ছে। তাহলে মানুষ সত্যি সত্যি মানুষ কতটা উপকার হচ্ছে সেটা মাটিতে গিয়ে বোঝা যাবে, মানুষের মনের কথাও শোনা যাবে, তাদের কি প্রয়োজন, আরও কি নানান চাহিদা, সেগুলো সম্পর্কেও জানতে পারবে।
মানে যে বিভিন্ন সমস্যার কথাও জানতে পারা যাবে।